একটি ক্যাম্পাস একটি ছাত্রের সুন্দরভাবে তার নেতৃত্ব তৈরি করার জায়গা, সেই জায়গাতে নোংরামি করেন না, দয়া করে সেই জায়গাতে আপনারা নোংরামি করেন না।
হ্যালো,
জুলাইয়ের যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেটকে নিয়ে প্রতিটি ছাত্র সংসদ নির্বাচন হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে যে প্রতিনিধি আসবে তারাই ছাত্রদের প্রতিনিধিত্ব করবে। আপনার দলের লোক আসলো কি আসলো না সেটা তো বড় কথা নয়, আমার ছাত্র ভাইদের অধিকার বাস্তবায়ন হলো কিনা সেটাই সবচেয়ে বড় কথা। এজন্য বলি, দলীয় ট্যাগিং বাদ দেন, র্যাগিং বাদ দেন, মেয়েদেরকে বুলিং বাদ দেন। আমাদের বোনেরা যখন বেরিয়ে এসেছিল ইডেন থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, তখন আমাদের ভাইদের চোখের যেমন অশ্রু বের হয়ে প্লাবিত হয়েছিল, ঠিক তেমনি সাহসের সঞ্চার হয়েছিল। সেজন্য সে বোনদের পক্ষে বারবার বলি, এই ধরনের ইয়াতে যাবেন না, কোনো ধরনের শ্লেমিং ব্লেমিং করবেন না, সবাইকে নিয়ে ছাত্র সংসদ নির্বাচন দেন।
আসসালামু আলাইকুম। সঙ্গত কারণে আমি আমার পরিচয় এখন না। আমি বাংলাদেশের
উল্লেখ্য, মঞ্চ 24 যেহেতু অরাজনৈতিক সংগঠন, ব্যক্তিগতভাবে আমি যেহেতু একজন শিক্ষার্থী, সেজন্য আগামী রাকসু নির্বাচনে আমি ফ্যাসিবাদ বিরোধী শক্তি এবং আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে সংগ্রামের একজন অগ্রসৈনিক হিসাবে রাকসু নির্বাচনে মিডিয়া অ্যান্ড পাবলিকেশনস সম্পাদক হিসাবে লড়ব, একা লড়ব।
ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার নয়াবাজার গ্রামের আমি ভিকটিমের বাবা মা পরিচয় জাহিদ আমার ছেলে, সে দিন মজুরের কাজ করত। গত বছর 8 সেপ্টেম্বর 2024 রাতে আমার
সকল রাজনৈতিক দল মতকে আমরা সম্মান করি, কিন্তু একা লড়ে দেখব এই ফাহিম, এই জুলাইয়ের একজন অদম সৈনিক বাংলাদেশের জন্য ছাত্র সংসদে প্রতিনিধি হিসাবে রাকসুতে কি করতে পারে।
যার ডাকনাম জান্নাত, সে অনলাইন ইউনিয়ন যুবলীগের সেক্রেটারি। জয়েসের ভাইয়ের শাওন ফোন দিয়ে বলে, আমার মামার দোকানে সিমেন্টের বস্তা আসছে, নামাতে হবে। তো কাজের কথা বলে রাতে নিয়ে যায়।
একইভাবে বিভিন্ন জায়গায় স্বতন্ত্রভাবে আমাদের ভাইয়েরা লড়ছে, দলীয়ভাবে লড়ছে, সবার প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা।
নিয়ে গিয়ে বলে, ওই বিল্ডিং আগুন দিতে হবে। আমার ছেলে ও জান্নাত অর্ধেক নিয়ে জানালে যে
কিন্তু সবার আগে আমাদের ইশতেহার হবে, আমরা জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করে সকল কর্মসূচি দিব, জুলাইকে ধারণ করে রাকসুতে নেতৃত্ব দিব, জুলাইকে ধারণ করে রাকসুতে নেতৃত্ব দিব।
আমি তো কাজ করি ভাই, এটা আমরা পারবো না। করাতে শাওন ও তাদের মুখোশ পরা আর 7-8 জন আমার ছেলেকে পেট্রোল দিয়ে সারা শরীরে আগুন লাগিয়ে দেয়।
আমি ফাহিম যদি একবার মরি, দুইবার মরি, চারবার মরি, এই মরার মানে কিন্তু আমরা শাহাদাতের মরার কথা বলছি।
জান্নাত দৌড়ে পালায়। পাশের একটি আম বাগানে আমার ছেলে হুমড়ি খেয়ে পড়ে। কিছুক্ষণ পর নাফিস ওরফে জান্নাত পুনরায় আমার ছেলেকে তুলে আনতে ঘটনাস্থলে গেলে দেখতে পায় পাশের একটি আম বাগানে খালের ধারে পড়ে আছে জাহিদ।
সুতরাং এই শাহাদাতের আকাঙ্ক্ষা যার ভিতর আছে, দুই চারবারের ভয় দেখায় লাভ নাই। আমাদের মৃত্যু জেনে আমরা এই পথে নেমেছি, আমাদের মৃত্যু জেনে আমরা এই পথে নেমেছি, যেই পথের সংগ্রাম আদর্শের সংগ্রাম, ইনসাফের সংগ্রাম।
জান্নাত আমার বড় ছেলেকে ফোন দেয়। আমার বড় ছেলে ও জান্নাত ছেলে আমার আগুনে পোড়ানো ছেলেকে তুলে আনে, ঢাকা বার্ন ইনস্টিটিউটে ভর্তি করায়।
সুতরাং আপনাদেরকে একটা কথা স্পষ্ট বলি, আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াইটা জারি রাখবেন ভাই।
14 সেপ্টেম্বর 2024 আমার ছেলে জাহিদ এই দুনিয়া ছেড়ে চলে যায়।
আবু সাইদ রক্ত কিন্তু ভাই আধিপত্যবাদের বিরুদ্ধেই দিয়েছে, কারণ হাসিনা কিন্তু আধিপত্যবাদের সবচেয়ে বড় প্রতীক।
মারা যাওয়ার আগে আমার ছেলে মুমূর্ষু অবস্থায় একটি ভিডিও ক্লিপে সকল সত্য ঘটনা বলে যায়।
সেজন্য আগামীতে খুব অতি সত্বর 9 তারিখের ডাকসু, পরবর্তী রাকসু সহ সকল নির্বাচন যেন দ্রুত হয় সে আহ্বান জানাচ্ছি।
আমি মূর্খ মানুষ, এত কিছু বুঝি না।
এবং আপনাদেরকে ইতিমধ্যে বলেছি আমি রাকসু নির্বাচনের একজন প্রতিনিধি, আপনাদের দোয়া কামনা করছি।
স্থানীয় বিএনপি নেতা রশিদ মিয়া ও ওসি মমিন সাহেবের মাধ্যমে থানায় মামলা করি।
দেশবাসীকে একটাই কথা, আমার পাশে থাকবেন, শুধু ভারতের বিরুদ্ধে এবং আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে বুক চেতিয়ে নিজের জীবনটা দিয়ে যেন বাংলাদেশ থেকে আল্লাহর কাছে চলে যেতে পারি, এটাই।
তদন্তের দায়িত্ব পড়ে লুৎফর সাহেবের। মা হিসেবে আমি কয়েকবার তদন্ত অফিসার লুৎফর সাহেবের কাছে গিয়ে আমার ছেলে যাদের নাম বলে গেছে।